আজ আমি বানাচ্ছি রাঙা আলুর ফ্রাই। এর জন্য প্রথমেই রাঙা আলুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে 1 ইঞ্চি টুকরো করে মতো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। তারপর ফ্রাই প্যানে একটু জল গরম করে ওপরে একটা ঝাঁঝরি বসিয়ে তাতে এগুলোকে ঢেকে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ হবে না, মোটামুটি 90% মতো সেদ্ধ হবে। এবার একটা ফ্রাই প্যানে 1 চামচ তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো। নুন আর লঙ্কা গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছি, যেহেতু আমি 1 চামচ তেলে রান্না করব তাই জন্য। আপনারা যদি ডিপ ফ্রাই করেন তাহলে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আরও কিছু মশলা সেটা দিয়ে একবারে মেখেও ডিপ ফ্রাই করতে পারেন। যেহেতু আমি হেলদি ওয়েতে বানাচ্ছি তাই জন্য 1 চামচ তেলেই আমি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ফ্রাই প্যানের গায়ে ভালো করে মাখিয়ে এক এক করে সাবধানে সেদ্ধ মিষ্টি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করেছি। ওপরে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু পেরি পেরি মশলা। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি আরেকটু গোলমরিচ আর আরেকটু পেরি পেরি মশলাও দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা বা অন্য কোনো মশলা চাইলে সেটাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দিয়েছি একটু টমেটো সস। টমেটো সসটা দিলে মশলাগুলো ভালো করে লেগেও যাবে রাঙা আলুগুলোর গায়ে, আর সেটাতে একটা ট্যাঙ্গি টেস্ট আসবে, সেই জন্য একটু টমেটো সসটা দিয়েছি। একটা কালারও এসে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এটা আপনারা অ্যাজ আ স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ভাতের সঙ্গে ডালের সঙ্গে একটা ফ্রাই হিসেবেও খেতে পারেন। আবার কখনো গেস্ট এসে গেলে তাদেরও স্ন্যাক্স হিসেবে সার্ভ করতে পারেন। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য।